Allahu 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 Allah Allahu
সিড়ি ছাড়া যেমন ছাতে উঠা যায় না, রসুল ছাড়া Allah মেলে। Bismillah রহমানির রহিম। যারা চোখের রোগে ভুগছেন, যারা অল্প দেখেন, হয়তো অতিরিক্ত টিভি দেখে বা অতিরিক্ত মোবাইল দেখে যাদের চোখের জ্যোতি নষ্ট হয়ে যায় বা চোখের অল্প দেখছেন, হ্যাঁ, তারা Allah তাআলার একটা সিফাতমূলক নাম আছে ইয়া নুরু, এই নামটা আমল করে তার দুটো হাতের তর্জনীতে আঙুলে 40 বার আমল করে দুটো আঙুলে ফুঁ দিয়ে চোখে বোলাবেন, হ্যাঁ, এবং এক টানা 40 দিন আমল করবেন, তাহলে চোখের জ্যোতি আস্তে আস্তে বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ।